Ik Onkar Satnam.
এখন দাঁড়িয়ে রয়েছে জালিয়ানওয়ালাবাগে, যা এক নৃশংস হত্যার সাক্ষী।
গুলি করা হয়েছিল, মার্কগুলো হচ্ছে দেখতে পাচ্ছ। Cheers to Amritsar LFC.
এই হলো অমৃতসরি ছোলে কুলচা।
Hi guys, আমি তোমাদের Moddhobitto Saikat. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, ভালো থাকবে না বাগানো ভালো থাকা খুব জরুরি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি অমৃতসরের গোল্ডেন টেম্পলের সামনে। ভেতরে ঢুকছি, মানে সামনে না, মানে বাইরেটায় রয়েছি, ভেতরে ঢুকবো।
স্বর্ণমন্দির ভারতের পাঞ্জাব রাজ্যের অমৃতসরে অবস্থিত। এটি শিখদের কাছে একটি প্রধান ধর্মস্থল। স্বর্ণমন্দিরের মূল নাম হলো শ্রী হরমন্দির সাহিব। আর এই স্বর্ণমন্দিরের নকশা তৈরি করেছিল পঞ্চম শিখ গুরু অর্জুন দেব।
এই ভিডিওটার মধ্যে দিয়ে তোমাদেরকে অমৃতসরের রাতের বেলার ভিউ আর সকালবেলার ভিউটা দেখাবো, কারণ এখন রাত্রেবেলা এসেছি, এই ভিউটা দেখাবো। কালকে সকালে আবার আসবো, সকালবেলা ভিউটাও দেখবো। তো চলো, গোল্ডেন টেম্পল 300 মিটার এই দিকে 300 মিটার দূরে, পুরোটাই মার্কেটের মতো একটা দেখতে পাচ্ছি যা।
বর্তমানে যেখানে স্বর্ণমন্দির অবস্থিত সেই জমিটি ছিল মুঘল সম্রাট আকবরের। আকবর এই জমিটি চতুর্থ শিখ গুরু গুরু রামদাসের স্ত্রীকে দান করেছিলেন। তারপর গুরু রামদাস সেই জমিটি অমৃত সরোবর বানানোর জন্য দান করেছিল।
এইখানে জুতোগুলো ফ্রিতে রেখে দিতে হচ্ছে, এই যে ফ্রিতে জুতো রেখে এই ভেতরে ঢুকবো। পুরো ম্যাট পাতা রয়েছে, জুতো মোজা সব খুলে দিতে হয়েছে, এই জন্য খালি পায়ে যাচ্ছি। আমি বললাম ঠান্ডা লাগবে না, বলে না ঠান্ডা লাগবে না। সেন্ট্রাল শিখ মিউজিয়াম, বললো ম্যাট পাতা আছে, ঠান্ডা লাগবে না। এই হলো বাইরের একদম করিডোরটা, গোল্ডেন টেম্পলের করিডোর এটা। ঢোকার আগে এখানে হাত ধুয়ে ঢুকতে হবে। এখানে পুরো দেখতে পাচ্ছ জলের লাইন করা আছে, এখানে হাত ধুতে হবে। হাত ধুয়ে তারপরে এই মেন গেটে ঢুকতে হবে।
যখন আমি ভিতরে ঢুকে ঝলমলে স্বর্ণমন্দির দেখতে পেলাম, মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি অনুভব করছিলাম। কয়েকটা ছবি তুলে বাইরে চলে আসলাম, তার কারণ কালকে সকালে আবার আসবো বলে।
এই সন্ধ্যাবেলা এখন গোল্ডেন টেম্পল থেকে বেরিয়ে যাচ্ছি। যাই হোক, খুব ভালো লাগলো ভেতরটা। গুড মর্নিং, সকাল সকাল চলে এসেছি অমৃতসরের গোল্ডেন টেম্পল দেখার জন্য। রাত্রেবেলা তোমাদের দেখিয়েছি, এবার সকালবেলার ভিউটাও তোমাদের দেখাবো। আর এখন দাঁড়িয়ে রয়েছি মহারাজা রঞ্জিত সিংজির মূর্তির সামনে। এখানে একটা মোড় রয়েছে, মানে ঢোকার ঠিক একটু আগে এই মোড়ে দাঁড়িয়ে রয়েছি। তো এবার চলো ঢুকবো ভেতরে আবার। কালকে রাত্রেবেলা মানে সন্ধ্যাবেলা এখানটা পুরো গম গম করছিলো, এত ভিড় ছিল। এখন একটু ফাঁকা সকাল যেহেতু, আর ঠান্ডাটাও আছে। একদম গোল্ডেন টেম্পলের সামনেই রয়েছি।
স্বর্ণ মন্দির তৈরি করার কাজ শুরু হয় 1577 খ্রিস্টাব্দে এবং 1604 খ্রিস্টাব্দে এর কাজ শেষ হয়েছিল। স্বর্ণ মন্দির নির্মাণ কাজ শিখদের চতুর্থ গুরু গুরু রামদাস শুরু করেছিলেন এবং নির্মাণ কাজ শেষ করেছিলেন পঞ্চম গুরু গুরু অর্জুন দেব।
মাথায় একটা পাগড়ি বেঁধে নিয়েছি, যে ঢুকবো এখানটায়, হাত ধোয়া যেটা দেখালাম কালকে, তাই করছিলাম।
ਮੈਨੂੰ ਤਾਂ ਭਰਾ ਪਤਾ ਵੀ ਨਹੀਂ ਤੂੰ ਭਾਈਆ, ਮੈਂ ਪਹਿਲੀ ਵਾਰ ਤੈਨੂੰ ਮਿਲਣ ਲੱਗਾ।
হ্যাঁ,
ਮੈਨੂੰ ਤਾਂ ਪਤਾ ਨਹੀਂ ਤੂੰ ਮੇਰਾ ਭਾਈਆ ਵਾ, ਮੈਂ ਕਦੇ ਵੇਖਿਆ ਨਹੀਂ।
কিছুই বুঝতে পারলাম না।
মন্দিরে ঢোকার জন্য এখানে হ্যান্ড ওয়াশ করতে হয়, আর ঢোকার সময় পায়ে জল নিয়ে ঢুকতে হয়, মানে পায়ে জল লাগবেই, ওখানে জল পুরো রয়েছে, ওখানে জল লাগবেই।
সকালেও ভিতরে ঢুকে যখন স্বর্ণ মন্দির দেখলাম, সূর্যের কিরণে জাস্ট অসাধারণ লাগছিল। মনের মধ্যে তখন একটাই কথা ভেসে আসছে, এক ওঙ্কার সতনাম কর্তা পুরখ নির্ভয় নির্ভয়ের অকাল মূরত অজৌনি ভাং গুর প্রসাদ জাপ। ভগবান একজনই, সেই সত্য, সেই সৃষ্টি, তার কোনো ভয় নেই, কোনো ঘৃণাও নেই, সব জায়গাতেই তিনি বিরাজমান, তার কোনো জাতিও নেই, সে নিজেই জ্যোতির্প্রকাশ। স্বর্ণ মন্দিরের একটি গুরুত্বপূর্ণ স্থান হলো লঙ্গরখানা। এখানে জাতি ধর্ম নির্বিশেষে এখানে সবাই একসঙ্গে বসে খাবার খেতে পারে। আর লঙ্গরখানা প্রথম চালু করেছিল শিখদের প্রথম গুরু গুরু নানক।
কেমন লাগলো জানিও। অমৃতসরের গোল্ডেন টেম্পলের সামনেই একদম দেখতে পাচ্ছ কুলচা খাবো, অমৃতসরের ফেমাস কুলচা আর লস্যি, কুলচা আর লস্যি দুটো খাবো। এই হলো কুলচার প্লেট, দেখতে পাচ্ছ ওপরে বাটার মেরে দিয়েছে আর তরকারি দিয়েছে, একদম সামনেই, গোল্ডেন টেম্পলের সামনেই। অমৃতসরে এসেছি, কুলচা খাবো না তা তো হয় না, লস্যিও খাবো, শুধু কুলচা না লস্যিও খাবো। তো খাই বিষয়টা কেমন খেতে বলছি। এই যে দেখতে পাচ্ছ বাটারটা পুরো গলে যাচ্ছে আস্তে আস্তে, ঠান্ডা বাটার। কুলচাটা ছিঁড়ি, কুলচার মধ্যে একদম ভরে ভরে মশলা দেওয়া রয়েছে, পুরো ভরে ভরে মশলা দেওয়া রয়েছে। এটা দিয়ে খাই, এটা ঘুগনি মতো মটর আছে দেখে মনে হচ্ছে, এই যে ছোটো ছোটো মটর রয়েছে। এটা চানা মশলা হবে I think. তো এটা দিয়ে খেয়ে দেখি প্রথমে।
এটা কি?
পুরো ভেতরে মশলা পুরো ভরে ভরে আছে দেখে বুঝতে পারছো। আমরা নিচ্ছি আলু কুলচা, এটা হচ্ছে চাটনি রয়েছে, পুরো চাটনি, চাটনি দিয়ে খেয়ে দেখি বিষয়টা।
কি করলে এমনি? এটা কি এর চাটনি?
গরমে তাপে পুরো বাটারটা গলে গেল, একদম ঝরছে বাটার পুরো ঝরছে ঝরছে ঝরছে। খেতে কিন্তু ভাই অসাধারণ, আমার হেভি লাগলো অমৃতসরি কুলচা। ও এই দেখতে পাচ্ছ, এই বড় গ্লাসে দিয়ে দিয়েছে লস্যি, স্টিলের গ্লাসে একদম খোলা ফাঁপা লস্যি, ঠান্ডা ঠান্ডা লস্যি, অমৃতসরি লস্যি, পাঞ্জাবের lassi. Cheers to Amritsari lassi, cheers. ফাটাফাটি। এইবার ব্যাপারটা হলো, এই যে স্ট্যাচুটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের স্মরণ করে এই স্ট্যাচুটা বানানো হয়েছে। এই হচ্ছে গোল্ডেন টেম্পলের ঠিক সামনেই এই হচ্ছে জালিয়ানওয়ালাবাগ। এর ভেতরে ঢুকবো, চেকিং হয়ে গেল। এখান থেকে চিকচিক চিকচিক লাইটটা হচ্ছে, তার কারণ এই সানটা থেকে লাইটটা বেরোচ্ছে। বাহ, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের কথা ছোটবেলায় পড়েছিলাম ইতিহাসে, পড়েছিলাম শুধু না, ওই হত্যাকাণ্ডটাই খতরনাক হত্যাকাণ্ড ছিল। এই ভেতরে ঢুকেছি, মিউজিয়ামের ভেতরে।
জালিয়ানওয়ালাবাগ গণহত্যা 1919 সালের 13ই এপ্রিল ঘটেছিল পাঞ্জাবের অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে। 106 বছর আগে সেই দিনটিকে এখনও ভারতীয় ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর দিন বলে বলা হয়। যে ঘটনার অভিঘাতে ব্রিটিশদের দেওয়া নাইটহুড উপাধি ফিরিয়ে দিয়েছিলেন স্বয়ং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। সেদিনকে কি ঘটনা ঘটেছিল সেটা তোমাদের ছোট্ট করে বলি। বৈশাখী উপলক্ষে 1919 সালের 13ই এপ্রিল প্রায় 15 থেকে 20 হাজার মানুষ জালিয়ানওয়ালাবাগে হাজির হয়েছিলেন। পাঞ্জাবের অমৃতসরের 6 একরের ওই মাঠে তারা হাজির হয়েছিলেন ডক্টর সত্যপাল ও ডক্টর সৈফুদ্দিনের গ্রেপ্তারির প্রতিবাদ করার জন্য। কারফিউ উপেক্ষা করেই তারা সেখানে হাজির হন। ব্রিটিশ বাহিনী নির্বিচারে চালানো গুলিতে সেদিন বহু মানুষের প্রাণ যায়। কতজন মারা গিয়েছিলেন সেই নিয়ে দ্বিমত রয়েছে। ব্রিটিশ সরকার তদন্তের পর জানায় যে মৃতের সংখ্যা 379, কিন্তু তখনকার কংগ্রেসের দাবি ছিল হাজার খানেকের বেশি মানুষ মারা গিয়েছিলেন। এখনও সেখানে বুলেটের দাগ দেখা যায়। এই ঘটনা ভারতের স্বাধীনতা সংগ্রামের অভিমুখ অনেকটাই বদলে দিয়েছিল। জেনারেল ডায়ারের নির্দেশেই সেদিন গুলি চালানো হয়েছিল।
ঠিক এইভাবে হত্যা করা হয়েছিল জালিয়ানওয়ালাবাগে, চারিদিক থেকে ঘিরে ফেলে হত্যা করা হয়েছিল। এখানে সেরকম টাইপের একটা শো চলছে এলইডি দিয়ে।
এই সেই উদ্যান যেখানে এতগুলো নিরপরাধ মানুষকে অসহায়ভাবে মরতে হয়েছিল।
এখানটা একটা কুয়ো রয়েছে দেখতে পাচ্ছ, অনেকটা ডিপ, অনেকটা ডিপ, পুরো কাঁচ দেওয়া আছে, এখানে কাঁচ দেওয়া রয়েছে। হত্যাকাণ্ডের একটা অংশ এটা।
শহীদ কুয়া, শহীদ কুয়া, এটা হলো শহীদ কুয়া, শহীদদের স্মরণ করে করা হয়েছে, যারা যারা শহীদ হয়েছিল। এখানে হচ্ছে বুলেট পয়েন্ট রয়েছে, বুলেটের মার্ক রয়েছে, গুলি করা হয়েছিল, মার্কগুলো হচ্ছে দেখতে পাচ্ছ, এই মার্ক ওয়ালের মধ্যে।
সেই অমানবিক ঘটনার সাক্ষী ছিলেন উধম সিং। চোখের সামনে সেদিন তিনি হাজার হাজার নিরপরাধ মানুষকে মারা যেতে দেখেছিলেন। তাই তিনিও প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করেন। ওই ঘটনার সময় পাঞ্জাবের গভর্নর ছিলেন মাইকেল ওডোয়ের। 1940 সালে লন্ডনে তাকে হত্যা করেছিলেন উধম সিং। তবে ততদিনে মারা গিয়েছেন জেনারেল ডায়ার।
এটা হচ্ছে Jallianwala Bagh হত্যাকাণ্ডের জন্য স্মৃতি সৌধ হিসেবে রাখা হয়েছে। ওই বুলেট মার্কের ওয়ালটা দেখে না মানে গায়ে কাঁটা দিচ্ছিল জাস্ট। এখানে হচ্ছে আবার বুলেট মার্ক রয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো মানে ভাবলেই গায়ে শিহরণ দেবে সেই সময় যা হয়েছিল। পুরো বুলেটের মার্কগুলো রয়েছে, কত পুরনো ওয়াল।
এই ভিডিওটা এই অবধি থাকবে। পরের ভিডিওটা খুব জোশিলা হবে, তার কারণ ইন্ডিয়া পাকিস্তানের বর্ডারে যাব, মানে ওয়াঘা বর্ডারে যাব। ওয়াঘা বর্ডারে গিয়ে ভিডিও করব, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো এই ভিডিওটা যদি থাক, আমি তোমাদের Moddhobitto Saikat, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then tata, bye bye.